মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন, উগ্র ধর্মান্ধ গোষ্ঠী বাউলদের উপর হামলা চালিয়েছে, আমি এর তীব্র নিন্দা জানাই।
মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি মুরব্বী মানুষ, আমরা আপনাদের সন্তান তুল্য। আপনার সাথে যে এই কঠিন ভাষায় আমাদের কথা বলতে হবে, এটা আমাদের বিবেকেও বাধে, কিন্তু না বলে তো পারি না। কারণ আপনি এমন এমন জায়গায় হাত দেন, শুধু প্রতিবাদ করতে মনে চায় না, মনে চায় আপনার হাতটা আগুন দিয়ে পুড়ায় দেয়। আপনি কয়েকদিন আগে বলেছেন আপনি শরীয়া আইন বিশ্বাস করেন না,
শরীয়া আইনের ব্যাপারে যে আমরা শরীয়া আইনে বিশ্বাস করি না, আমাদের সংগঠন পড়ে দেখবেন শরীয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুক।
শরিয়া আপনি মানেন না, বেয়াদবি একটা করেছেন, আপনি এখান থেকে এখনো তওবা করেন নাই। কথায় কথায় আপনি আমাদেরকে উগ্রবাদ বলেন, মৌলবাদ বলেন, ধর্মান্ধ বলে গালিগালাজ করেন। আল্লাহকে গালি দিয়েছে আবুল সরকার, আপনার কলিজায় আগুন লাগে নাই। আর তাওহীদ জনতা প্রতিবাদ জানিয়েছে, আপনার তার বিরুদ্ধে ধর্মান্ধ বলে গালি দিয়েছেন। আপনি কাকে খুশি করতে চান? মনে রাখবেন, বাংলাদেশে যদি আপনি রাজনৈতিক দলের নেতা হয়ে থাকেন, বড় রাজনৈতিক দলের নেতা নিজেকে মনে করেন, আপনি কিন্তু স্বৈরাচারী হাসিনার চাইতে বড় হয়ে যান নাই। এদেশের মুসলমানরা হাসিনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। বাম এবং রামদের খপ্পরে পড়ে সেই দিকে যদি আপনি হাঁটেন, হাসিনা গেছে যেই পথে আপনাকে ফাটিয়ে দেওয়া হবে সেই পথে।
নারায়ে তাকবীর। বাউলদের দালালেরা, আলেম ওলামার শত্রুরা, নারায়ে তাকবীর। বাউলদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। নারায়ে তাকবীর।
তবে আমি আপনার একজনের কুকর্মের পুরো দায় গোটা বিএনপির উপর দিতে চাই না, কারণ বিএনপির যিনি প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান, আল্লাহ পাক তাকে শহীদ করেছেন, শহীদের মর্যাদা দান করে, জোরে কোনা আমিন। সংবিধানের শুরুতে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন, আল্লাহর উপর আস্থা সংযোজন করেছিলেন। এমনকি বেগম জিয়া সারাটা জীবন আলেমদের পক্ষে কথা বলেছেন। তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে আলেমরা যখন নির্যাতিত হচ্ছিল, তখন এই আলেমদের পক্ষে নেতৃবৃন্দদেরকে থাকার জন্য বেগম জিয়া আহ্বান করেছিলেন। কয়েকদিন আগে দেশ স্বাধীন হওয়ার পরে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বেগম জিয়ার সাথে সান্নিধ্যে গেলে, সাক্ষাতে গেলে তিনি বলেছিলেন, আপনারা যদি দেশে ইসলাম কায়েম করতে চান তাহলে আপনারা করেন, আমরা আপনাকে সাপোর্ট দেব।
তাহলে বেগম জিয়ার রাজনীতি যদি আপনি করে থাকেন, আপনি যদি আপনার নেতা জিয়াউর রহমানের রাজনীতি করে থাকেন, তাহলে আপনার মুখে আপনি এই ধরনের নাস্তিক্যবাদী শব্দ বের করতে পারেন না। আপনার মুখের এই শব্দ প্রমাণ করে আপনি যেই দলের দালালি করেন, আপনি সেই দলের আদর্শই বিশ্বাস করেন না। ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। আমাদেরকে বলে আমরা নাকি উগ্র ধর্মান্ধ। হ্যাঁ, আমি বলি, আমি গর্বের সাথে বলি, আজকে ইমাম সমাজের হাজার মানুষের সামনে, মিডিয়ার সামনে বলছি, আমি একজন চূড়ান্ত লেভেলের ধর্মান্ধ। ধর্মান্ধ কাকে বলে? অন্ধভাবে যারা ধর্মকে বিশ্বাস করে, যারা ধর্মের ব্যাপারে কোনো প্রশ্ন তুলে না। আরে বাবা, আমি আল্লাহর ব্যাপারে আমি কি প্রশ্ন তুলবো? আল্লাহকে তো আমি অন্ধভাবে বিশ্বাস করি, আমার রসুলকে আমি অন্ধভাবে বিশ্বাস করি, আমি কোরআনের বিধিবিধানকে অন্ধভাবে বিশ্বাস করি। আমি একথা বিশ্বাস করি, আমার চিন্তা, চেতনা, মেধা, যোগ্যতায় ভুল হতে পারে, আমার রবের সিদ্ধান্তে কোনো ভুল হতে পারে না। এই জন্য আমি ধর্মান্ধ, আমি ধর্মান্ধ। আমি জিজ্ঞেস করতে চাই, আমার সামনের অডিয়েন্সকে জিজ্ঞেস করতে চাই, তাওহীদ জনতাকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর আনিত বিধানগুলোকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি, আমার সাথে কি আপনারা একমত আছেন? কারা কারা একমত আছেন? আমি দোহাত দেখতে চাই। ওরা আমাদেরকে মৌলবাদ বলে গালি দেয়, আমরা মৌলবাদী হয়ে গর্বিত অনুভব করি। ঠিক না বেঠিক? জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার সকল ভাইদেরকে আহ্বান জানাই, এখন প্রশ্ন হলো, মুরতাদকে মুরতাদ বললে এরা নারাজ হয়ে যায়, আবুল সরকারকে কাফের বললে ওরা নারাজ হয়ে যায়। শুধু আবুল সরকার একা কাফের নয়, তার পক্ষ অবলম্বনকারী ফরহাদ মাজহার তথাকথিত এই কবি, সেও কাফের, এতে কোনো সন্দেহ নাই। ফরহাদ মাজহার যে কাফের, এই ব্যাপারে আপনাদের সন্দেহ আছে? আরো জোরে বলেন। কেন সন্দেহ নাই? প্রমাণ দে। সে বইয়ের মধ্যে লিখেছে আজান, আজান নামক সে কবিতা লিখেছে। কি ব্যাপারে? আজানের ব্যাপারে লিখেছে। আল্লাহর শানে তার শব্দ প্রয়োগটা এরকম ছিল যে, হে আল্লাহ, তুমি কি বধির? তোমাকে দৈনিক মুয়াজ্জিন মাইক দিয়ে ডাকতে হয় কেন? তুমি কি কানে শুনতে পাও না? এত আস্তে নাউজুবিল্লাহ পড়লেন। আচ্ছা, আপনাদেরকে আমি একটু করে সবক দিয়ে বলি, মুয়াজ্জিন সাহেব যখন বলেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো। এই যে মুয়াজ্জিন ডাকটা দেয়, এটা কি আল্লাহকে ডাক দেয় নাকি বান্দাকে ডাক দেয়? কাকে ডাক দেয়? কাকে ডাক দেয়? মানুষকে ডাক দেয়। হাইয়া আলাস সালাহ, এই মানুষেরা নামাজের দিকে এসো, কল্যাণের দিকে এসো। ঠিক না বেরেক জুড়ে বলেন। এবার তো মুয়াজ্জিন যে মাইক দিয়ে ডাক দেয়, আল্লাহকে তো ডাক দেয় না। আল্লাহর আহ্বান, আল্লাহর পয়গাম, আল্লাহর ঘোষণা মুয়াজ্জিন এলান করে। কি করে? আরো জোরে বলুন, এলান করে। তাহলে মুয়াজ্জিন তো আল্লাহকে ডাকে না, কিন্তু এই তথাকথিত বুদ্ধিজীবী দাড়ি চুল দেখলে মনে হয় একেবারে কবর থেকে রবীন্দ্রনাথ ঠাকুর উঠে আসছে। ঠিক না বেরেক জোরে বলেন। সেই লোক বলে যে আমি আবুল সরকারের পক্ষে মানববন্ধন করতে মানিকগঞ্জে যাব, দেখি তোমরা আমাকেও মেরো। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহকে ধন্যবাদ দিতে হয়, তিনি একটা দারুণ কথা বলেছেন। তিনি বলেছেন, ফরহাদ তুমি সাবধান হয়ে যাও, তুমি যাও মানিকগঞ্জে, আমি আসবো। মানিকগঞ্জের তাওহিদি জনতা তোমার দাড়ি কুদাল দিয়ে কামায় রাখবে। আমরা তার সুরে সুর মিলায় বলতে চাই, মানুষের সাথে ধান্দাবাজি করার কোনো সুযোগ দেওয়া হবে না। ইমান ও ইসলাম এটা সংরক্ষণ করবেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। দ্বীনের হেফাজতের জন্য আল্লাহ তাআলা মুহাক্কিক, মুদাক্কিক, মাহির, যোগ্য আলেমদেরকে যুগ পরম্পরায় আল্লাহর পক্ষ থেকে জমিনের মধ্যে সৃষ্টি করবেন। ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। যুগে যুগে আল্লাহ তাআলা প্রত্যেক প্রজন্মের ভেতর থেকে একদল ইনসাফগার আলেম তৈরি করে দিবেন, যারা ইলমের ধারক এবং বাহক হবে। ওই সমস্ত ব্যক্তিদের দায়িত্ব কি হবে শোনেন, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, সীমা লঙ্ঘনকারীদের সীমা লঙ্ঘন থেকে ইলমকে রক্ষা করবে। ওয়ান্তিহালাল মুবতিলিন, মিথ্যাবাদীদের নতুন সংযোজন থেকে ইলমকে রক্ষা করবেন। ওয়া তাওয়িলাল জাহিলিন, মূর্খদের অপব্যাখ্যার কবল থেকে ইলমকে তারা রক্ষা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কোরআন শরীফের আয়াত দিয়ে প্রমাণ নেন। আল্লাহ পাক কি বলেছেন কোরআন মাজিদে? আল্লাহ পাক বলেন, যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া।
যারা কুফরি করেছে তাদের ঠিকানা জাহান্নাম। তাদের ঠিকানা কি? জাহান্নাম। কেন শুনেন, যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। তারা আমার রাসূলদের সাথে তামাশা করেছে, আয়াতি আমার আয়াতগুলো নিয়ে তামাশা করেছে। তাহলে রসুলদের সাথে তামাশা করলে, আয়াত নিয়ে তামাশা করলে সেই ব্যক্তি কাফের হয়। এটা কোরআনে লেখা আছে না নাই? তাহলে যেই ব্যক্তি বলেছে আল্লাহ কোরআনে নাচানাচি করতে বলছেন, ও মুসলমান না কাফের? আরো যদি বলেন, তো তাকে কাফের রে কাফের বলা কি বলবো আমরা? ঠিক কিনা বলেন? আমাদের বার্তা বড় স্পষ্ট, এই সমস্ত কাফের তাদের আশকারা আমরা বাংলাদেশে চলতে দেব না। রাজনৈতিক বিভাজন থাকতে পারে, কিন্তু আল্লাহর শান মান ইজ্জতের ক্ষেত্রে আমাদের কোনো বিভাজন নাই। এই ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ আছি না নাই?